আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বাংলাদেশ থেকে পর্তুগাল আসতে চান তাদের একটি কমন প্রশ্ন থাকে যে বাংলাদেশ থেকে ভিসা অ্যাপ্লাই করার সময় ব্যাংক স্টেটমেন্ট কত দেখাবো। এর একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ ভিসা রিজেকশন হওয়ার অন্যতম একটা কারণ থাকে ব্যাংক স্টেটমেন্ট ঠিকঠাক না দেখানো। আজকে ভিডিওতে এই বিষয় নিয়ে একটু কথা বলবো। আসলে বাংলাদেশ থেকে যখন আপনি আসবেন পর্তুগালে, এটা একটু কমপ্লেক্স হয়ে যায় যে ব্যাংক স্টেটমেন্টটা কত দেখাইলে ভালো হয় যদি আপনি সাথে আবার ফ্যামিলি নিয়ে আসেন। তো পুরো ব্যাপারটা আমি একদম ক্যালকুলেশন করে দেখাবো কত দেখাইলে ভালো হয়। আজকে যে ইনফরমেশনটা আমি দিচ্ছি এটা রিসেন্টলি এক ভাই আসছে, তার এক্সপিরিয়েন্সের উপর বেস করে এই ইনফরমেশনটা দিচ্ছি। সো ধরে নিই আপনি একা বাংলাদেশ থেকে পর্তুগাল আসবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পর্তুগালের যে বেসিক স্যালারি আছে সেটা হচ্ছে গিয়ে 870 ইউরো। তো আপনাকে 870 ইউরোর 100% 12 মাসের জন্য দেখাইতে হবে। তার মানে 870 গুণ হচ্ছে 12 মাস। কিন্তু আপনি যদি ফ্যামিলি নিয়ে আসতে চান, ধরেন স্পাউস নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনাকে আপনার 100% 12 মাসের জন্য, সাথে স্পাউসের জন্য 50% বেসিক স্যালারি, যেটা 870 ইউরো এক বছরের জন্য দেখাইতে হবে। তার মানে আপনি এবং আপনার স্পাউসের জন্য টোটাল 150% 12 মাসের জন্য দেখাইতে হবে। এরপর যদি আপনি চান যে আপনার কোনো বাচ্চা নিয়ে আসবেন, সেক্ষেত্রে আরো 30% আপনাকে অ্যাড করতে হবে। তার মানে যদি আপনি আপনার স্পাউস এবং একজন বাচ্চা নিয়ে আসেন, সেক্ষেত্রে 180% বেসিক স্যালারি 180% দেখাইতে হবে 12 মাসের জন্য। প্লাস হচ্ছে কি আপনাকে এক বছরের টিউশন ফি, টিউশন ফিটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে। চলুন আমরা একটু এই পুরো ব্যাপারটা একটু ক্যালকুলেশন করে দেখি যে টাকার হিসাবে কত হয় আপনি আপনার স্পাউস এবং বাচ্চা যদি নিয়ে আসতে চান। সো আপনার জন্য 870 ইউরো 100% প্লাস হচ্ছে গিয়ে আপনি যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে আসেন তার 50%, এবং আপনি যদি আপনার ছেলে বা মেয়ে যেই কোনো একজন বাচ্চা আনেন তার জন্য 30% আপনাকে স্টেটমেন্ট দেখাইতে হবে। তার মানে এক মাসের জন্য আপনাকে দেখাইতে হবে 1566 ইউরো। সো এটা দেখাইতে হবে 12 মাসের জন্য 18,000, প্লাস এক বছরের টিউশন ফি ধরে নিলাম 400, 4500। যদি এটাকে বাংলা টাকায় কনভার্ট করি 128 টাকা করে ধরে, তাহলে প্রায় 29 লক্ষ টাকা আপনার স্পাউস এবং বাচ্চার জন্য দেখাইতে হবে।